আইসা পড়ছি তিনশো ফিট, তিনশো ফিটের যে ভিউ সারলে ফর you.
এটা লজ্জা শরম বলে কিচ্ছু নাই, ছি ছি।
সবাই বলতাছে তিনশো ফিট তিনশো ফিট, কিন্তু আমার এই ভিডিওটা দেখার পর একবারও মনে হয় না যে তিনশো ফিট। আমার এটা ভিডিওটা দেখার পর মনে হয়েছে ছয়শো ফিট। এখন আপনারা প্রশ্ন করবেন যে কিভাবে এই যে তিনশো ফিট আর তিনশো ফিট মোট ছয়শো ফিট।
আইসা পড়ছি তিনশো ফিট, তিনশো ফিটের যে ভিউ সারলে ফর you.
তুইরা সহবাস করে দিমু কইলাম।
শুনতে খারাপ হলেও সত্যি যে মেয়ে মানুষ বেশি স্বাধীনতা পেলে লাইসেন্স প্রাপ্ত মাগি হয়ে যায়। তুই মেয়ে মানুষ, তুই বাড়িতে থাকবি, তুই কেন তিনশো ফিটে আইসা দুইশো ফিট দেখে নাচানাচি করবি?
আইসা পড়ছি তিনশো ফিট, তিনশো ফিটের যে ভিউ সারলে ফর you.
ইতিমধ্যে তিনশো ফিট জায়গাটা অনেক ভাইরাল, আর ভাইরাল জায়গায় টিকটকাররা যাবে না সেটা কি করে হয়? টিকটকাররা যতক্ষণ পর্যন্ত জায়গাটার পিছন না মারবে ততক্ষণ পর্যন্ত তারা শান্তি পাবে।
সত্য কথার ভাত নাই, কি আর করার।
বাইরে ভাই, এটা দেখার পর আমার কাছে একবারও মনে হয় না যে তিনশো ফিট। আমার কাছে এটা দেখার পর মনে হয়েছে গুলিস্তানের সস্তা মার্কেট।
কি বলছিস?
হ্যাঁ নিশা ভাই, আমি ঠিকই বলছি। গুলিস্তানে যেমন সস্তা মার্কেট বসে আর সেগুলো কেনার জন্য মানুষ ভিড় করে, এখানেও সেম একই অবস্থা। কিছুদিন পর এখানেও বলবে
একশো একশো একশো।
আর পাইবেন না
জানি না তোর প্রেমে কি জাদু আছে, সখী মনে যে কাঁদে।
আরে ভাই ভাই কি ভালোবাসা কি প্রেম, আরে ভাই রে, এদের তো প্রেম ভালোবাসা দেখে আমি পুরাই ফিদা হয়ে যাই। আহারে কি প্রেম, আহারে কি ভালোবাসা।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আরে ভাই, ইনি হচ্ছেন আমাদের নায়ক, আর আমাদের নায়কের জন্য দুই নায়িকা পাগল, কিন্তু আমাদের নায়ক সব তো মন একজনকেই দিবে, দুইজনকে দিবে না।
ছেলেদের ভালোবাসা মারাত্মক সুন্দর, যদি তুমি তা বুঝতে পারো।
বোন, তুই যে ভালোবাসার কথা বলস, তুই ভালোবাসার সম্বন্ধে কি বোঝোস? আর তোর নাকের ধারে তো মুখ নিলে এখনো দেখা যাইব দুধের গন্ধ যায় না, আর তুই আসছিস আমাদের ভালোবাসা সম্বন্ধে শিখাইতে। এরা এই বয়সে প্রেম ভালোবাসা এত কিছু কিভাবে বোঝে, আমি তো এইটাই বুঝি না। শুভ ভাই, আপনি কিছু বলছেন?
বুঝলাম না।
এদের বয়সে তো আমি দাঁড়িয়ে প্রস্রাব করতাম, ঠিক মতো বৈশেও প্রস্রাব করতে পারতাম না, আর এরা এই বয়সে প্রেম ভালোবাসা সবকিছুই বুঝিয়া গেছে।
না বেটা, এটা হইলো।